আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদের মধ্যে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার এই লং ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হলো ভালোবাসা জোর করে পাওয়া যায় না, তবে অনেক ক্ষেত্রে আমরা বাধ্যকতার শিকার হয়ে ভালোবাসা দিতে হয়। জোর করেও বর্তমানে ভালোবাসা আদান প্রদান হয় ফেসবুকে। এই বিষয়টা নিয়ে আমি সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। আমরা আমাদের মতো নতুন ইউজার যারা আছে তারা অনেক সময় চাপের শিকার হয়ে অথবা অন্য কোনো কারণে ভালোবাসা দিতে মানুষকে বাধ্য থাকি। এই বিষয়টা আমি সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। তো আজকের ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ আশা করি অনেকটা উপকৃত হবেন, কারণ আমাদের মতো নতুন ইউজার যারা আছে তারা অন্যের লাইভে যায়া প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছি, কিন্তু আমরা ভালোবাসা পাচ্ছি না। এই যে একটা বিষয়, এই বিষয়টা আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই যে বিষয়টা আলোচনা করতে চাই, আমাদের মতো নতুন ইউজার যারা তারা নিজেরা লাইভ করি না, অন্যদের লাইভে আমরা জয়েন করি। অন্যদের লাইভে জয়েন করলে যে বিষয়টা হয়, সর্বপ্রথমেই আমাদেরকে বলে যে লাইভে জয়েন করলে আমরা কেন লাইভে জয়েন করি। লাইভে জয়েন করার এক নাম্বার মাধ্যম হলো যেন আমরা লাইভ থেকে কিছুটা উপকৃত হই, তাদের লাইভ থেকে আমরা কিছুটা ফলোয়ার আনতে পারি অথবা রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতে পারি। এই আশা, এই আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমরা একটা মানুষের লাইভে জয়েন করি। কিন্তু লাইভে জয়েন করার পরে আমাদের সাথে হয় একটু ব্যতিক্রম, কারণ লাইভে জয়েন করে লাইভ থেকে ভালোবাসা পাওয়ার সর্বপ্রথম শর্ত লাইভটা শেয়ার করে দেওয়া। ভালোবাসা যদি পেতে চাও লাইভ থেকে, তাহলে অবশ্যই তোমাকে লাইভটা শেয়ার করতে হবে। আমাদের মতো নতুন ইউজাররা লাইভ থেকে ভালোবাসা পাওয়ার আশায় লাইভটাকে শেয়ার করে, একটা না অনেকবার বহুবার শেয়ার করে। তারপর আশায় থাকে কখন আমাকে লাইভ থেকে ভালোবাসা দেওয়া হবে, আমাকে পিন করা হবে। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য হলো, আমাদের মতো নতুন ইউজার যারা, যে বড় বড় লাইভের মধ্যে নতুন ইউজাররা যা, আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলছি, অন্যদের কথা না, আমি আমার যে বিষয়টা, আমার বিষয়টা আমি এখানে শেয়ার করছি। অন্য অন্য বড় লাইভে যখন যাই, লাইভটা শেয়ার করি, তখন কমেন্ট করতে থাকি, একটার পর একটা কমেন্ট করতেই থাকি, আমার কমেন্ট কোন সময় পড়ে, আমাকে পিনে দেওয়া হয়, আমি কিছু রিচ এঙ্গেজমেন্ট বাড়াই নিই, আমাকে মানুষ চিনুক, এই আকাঙ্ক্ষা নিয়ে কমেন্ট করতেই থাকি করতেই থাকি। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য হচ্ছে, আমাদের মতো নতুন ইউজাররা শুধু লাইভটা শেয়ারই করে, লাইভ থেকে ভালোবাসা মোটেই পায় না। ভালোবাসা শুধু তারাই পায় যারা ফুলের ভালোবাসা দিতে পারে। মানে আমি আমার বিষয়টা শেয়ার করলাম, দুঃখজনক বিষয়। তবে দুঃখ নেওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা নতুন, আমরা হতাশার মধ্যেই আমাদেরকে বড় হতে হবে, আমাদের আমরা অবহেলার মধ্যেই সামনের দিকে অগ্রসর হয়ে যেতে হবে। যদি এই অবহেলার মধ্যে সামনের দিকে অগ্রসর হয়ে যেতে পারি, তবেই ইনশাল্লাহ একদিন আমরা ফেসবুক থেকে ভালো কিছু নিয়ে আসতে পারবো। এই আশা, এই প্রত্যাশা রেখে আমাদের কাজ করে যেতে হবে। তবে নতুন অবস্থায় আমরা যেই পরিমাণ ভালোবাসা মানুষকে দেই, এর তিন ভাগের এক ভাগ ভালোবাসা যদি নতুনরা পায়, তবে আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আমি আমার লং ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।